হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Lucky চলে আসলাম প্রতিদিনকার মতো রান্না করতে গিয়ে আরও নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। তো আমি আজকে সন্ধ্যায় রান্না করব, রাতের খাবারের জন্য রান্না করব ডিম আলু দিয়ে ঝোল। তো আমার ডিম আলু খুব খেতে মন চাচ্ছিল, অনেক দিন ধরেও খাই না। আর আজকে দুপুরে যা রান্না করেছিলাম তা দুপুরেই শেষ হয়ে গেছে, তো ভাবলাম রাতের জন্য এই খাবারটা পারফেক্ট। তো যাই হোক, আমি যেই কথা সেই কাজ, তারপর বসিয়ে দিলাম আর কি রান্না। তারপর আমি নিয়ে নিলাম দুইটা ডিম, যেহেতু রাতে রান্না করব রাতের জন্য, তাই অল্পই করে নিলাম দুইটা ডিম। তো আমি প্রথমে পেঁয়াজ কাঁচামরিচ কেটে লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজটা কষলিয়ে নিয়েছিলাম, কারণ পেঁয়াজটা যদি বেশি পরিমাণে থাকে তাহলে খেতে চাইবে না, কারণ আমাদের ঘরে কাঁচা পেঁয়াজটা একটু কমই খাওয়া পড়ে, পছন্দ করেন না আর কি। তো যাই হোক, তারপর আমি ফ্রাই প্যানে তেল গরম করে ডিমটা ভেজে নিলাম আর ছোট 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 করে কেটে নিচ্ছি, কারণ ছোট ছোট করে কাটলেই ভালো লাগে, কারণ যখন কড়াইয়ে দিব তখন কড়াইয়ে মানে অনেকটাই ফুলে ওঠে আর কি রান্নার সময়। তো যাই হোক, তারপর আমি কেটে আলাদা করে নিলাম ডিমগুলাকে। তারপর একটা কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা না দুটো দিয়েছিলাম মনে হয়, দুটো তেজপাতা। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া এবং দিয়ে দিলাম আদা রসুন বাটা, জিরা বাটা সামান্য পরিমাণে, গরম মশলার গুঁড়া দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি তেল ভেসে আসা অবধি। তো তেলটা আমার প্রায় ভেসেই গেছে, কষা মশলা কষানো হয়েই গেছে। তারপর দিয়ে দিলাম আলু। আলুগুলো আমি সামান্য পরিমাণে বেশি দিয়েছি। অনেকেই ভাববেন যে এই দুইটা ডিমের মধ্যে এতগুলো আলু কেন দিলাম। তো এতগুলো আলু দিলাম বলতে আমার দুই মেয়ে আলু খুব পছন্দ করে, ওদের জন্য আমি আলুর তরকারি রান্না করলেই আলু বেশি দিই, কেননা ওরা তরকারির চেয়ে আলুটা বেশি খেতে পছন্দ করে। তরকারিটা যেমন আছে সেমনই পড়ে থাকবে, আলুগুলো উঠে উঠে খেয়ে ফেলবে, এরকম আর কি। তো যাই হোক, বাচ্চা মানেই আলু পছন্দ করবে, আর আলু হচ্ছে অনেক শক্তি। আমি ওদেরকে আলু বেশি করেই দেই, আলু খাইতেও ওরা ভালোবাসে। তো যাই হোক, তারপরে আমি মশলাটা কষিয়ে আলু দিয়ে আলুগুলাও পানি দিয়ে কষিয়ে নিয়েছি, নিয়ে তারপর পানি দিয়ে দিলাম, দিয়ে এখন একে একে সবগুলা ডিম দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখতেই পারতেছেন এখন বলকও চলে এসেছে, আমার ডিমগুলো প্রায় কাছাকাছি হয়ে গেল। আর এই ডিম মানে ডিম আলুর যে ঝোলটা আমার কাছে খেতে দারুণ লাগে, অনেক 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 সুস্বাদু একটা খাবার, খুব মজা লাগে খেতে। তো আমি জানি না এটা কার কাছে কীরকম লাগে, আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তো যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, দোয়া রাখবেন, আর আমাকে সবসময় সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।